রহমান রহিম। সূরা আন-নাজিয়াত পবিত্র কুরআন মাজিদের সূরা নাম্বার 79, 79 নম্বর সূরা, যার অর্থ হলো those who drag fourth. এটার বাংলা মিনিং হলো যারা টেনে বের করে, যারা টেনে বের করে। নাযিয়াত শব্দটা কিন্তু বহুবচনে আছে এবং স্ত্রীবাচক, এই জন্য যারা হয়েছে, those who, যারা হয়েছে। আর এই সূরাতে আয়াত আছে 46টি, যেখানে রুকু আছে 2টি। প্রথম শব্দ হলো অন্নাজিআতি গরক। অন্নাজিআতি গরক, কোনো একটা শব্দে বা ওয়ার্ডে এমনি এমনিতেই জের অথবা জবর হবে না, এটা আমরা আগেও বলে আসছি। সেটা কেন হবে? তার আগের কন্ট্রোলারের উপর ভিত্তি করে সেটা জবর অথবা জের হবে। আর বাই ডিফল্ট অথবা বিল্ট ইন যাই বলেন, নর্মালি কি হবে? পেশ হবে। তাহলে ওয়ান নাজিয়াতি এখানে জের হয়েছে, তার মানে এই অওটা এটা কন্ট্রোলার, এবং এই অওটাকে বলে হারপেজার, মানে প্রিপোজিশন, যেটা পরবর্তী নাউনের শেষ বর্ণে জের দিয়েছে। নাজিয়াতি এই শব্দটা আছে বহুবচনে। আমরা যদি এই শব্দটাকে দেখতে চাই তাহলে দেখেন নুন জা আইন নাজা, নুন জা আইন নাজা ইয়ানজিউ, এটা মানে হলো মানে টানা, তাহলে টানা বা টেনে বের করা, হ্যাঁ। আর এটার ফাইল হবে নাজিউন, এটা শব্দটা হবে পুরুষবাচক, আর নাজিয়াতুন এই শব্দটা হবে স্ত্রীবাচক, যে টেনে বের করে, যে সিঙ্গুলার, হ্যাঁ। আর নাজিয়াতুন, নাজিয়াতুন এই শব্দটা হবে বহুবচন প্লুরাল, এবং এই শব্দটা হবে ফিমেল, স্ত্রীবাচক। তাহলে টেনে বেরকারীদের শপথ গর্ক। গর্ক শব্দটাকে দেখতে হবে। গর্ক হলো যারা ডুব দেয়, হ্যাঁ, যেমন করে আমরা পানিতে ডুব দেই। গর্ক দেখেন গইন র কফ, গইন র কফ, গরক ইয়াগরিকু, এটা হলো ডুবা, ডুব দেওয়া। সেখান থেকে গরকুন, গরকন, গরকিন সবই হতে পারে, তার আগের কন্ট্রোলারের উপর নির্ভর করে। তার মানে যে যারা ডুব দিয়ে টেনে বের করে তাদের শপথ। এখন কারা বের করে সে কথাটা কিন্তু এখানে উল্লেখ নাই, কিন্তু আমরা এটা বুঝেছি যে এটা ফেরেশতাদের কথা বলা হচ্ছে। যেমন আমরা যদি এই সূরার অনুবাদগুলো আমরা দেখি তাহলে এখানে আমরা পাবো ইনশাআল্লাহ। দেখেন লেখা আছে যে আর শপথ তাদের যারা নির্মমভাবে উৎপাটন করে, আর কসম নির্মমভাবে কাফিরদের রুহু উৎপাটনকারীদের, নির্মমভাবে উৎপাটনকারীদের, তার মানে কি নির্মমভাবে যারা টেনে বের করে সেই ফেরেশতাদের শপথ।
নেক্সট, ওয়ান নাশিতাতি নাশত, নাশিতাতি নাশত। হ্যাঁ, দেখেন এই শব্দটা দেখতে গেলেও আমাদের প্রথমত এর রুট দেখতে হবে। নুন শিন ত দেখতে পাচ্ছি আমরা, নুন শিন ত, তাহলে নাশাত, নাশাত ইয়ানশুতু, নাশাত ইয়ানশুতু, এটার মানে হলো বন্ধন খোলা, কোন একটা বন্ধনকে মানে আনলক করা, বন্ধন উন্মুক্ত করে দেওয়া বা খোলা। তাহলে যিনি খোলেন ইসমু ফাইল তথা অ্যাক্টিভ পার্টিসিপল, তিনি হলেন নাশিতুন, পুরুষবাচক মেল, আর নাশিততুন এটা ফিমেল স্ত্রীবাচক, সেম অ্যাক্টিভ পার্টিসিপল। আর নাশিততুন দেখেন এটা হলো স্ত্রীবাচক মানে ফিমেল, প্লুরাল তথা বহুবচনে আছে। তার মানে যারা উন্মুক্ত করে, উন্মুক্তকারীদের, দেখেন রয়ের আছে তো, উন্মুক্তকারীদের শপথ। নাশত তার মানে মৃদুভাবে, এখানে মৃদুভাবে যেহেতু এটা মাফুল মুতলাক আছে সেহেতু ওইভাবে অনুবাদটা করতে হবে। যারা মৃদুভাবে টেনে বের করে বা মৃদুভাবে উন্মুক্ত করে। যেমন এখানে বলা হচ্ছে দেখেন 2 নম্বর আয়াতে, যারা মৃদুভাবে বন্ধন উন্মুক্ত করে দেয়, আর কসম সহজভাবে বন্ধন উন্মুক্তকারীদের, আর মৃদুভাবে বন্ধন উন্মুক্তকারীদের শপথ। এবং এটা যে আমরা মাফুলে প্রত্যেকটার শেষেই এখানে দেয়া আছে, দেখেন গরকন প্রথম আয়াত, এরপরে নাশতন, এগুলো দ্বিতীয় আয়াত, এই সবগুলো হলো মাফুলে মুতলাক। এই জন্য ওইভাবে আমাদের ট্রান্সলেশন করতে হবে। তাহলে মৃদুভাবে টেনে বা মৃদুভাবে উন্মুক্তকারী ফেরেশতাদের শপথ, যেহেতু সবগুলোই ফেরেশতা বোঝাচ্ছে এই জন্য ফেরেশতাদের শপথ। নেক্সট, ওয়াসাবিহাতি সাবহা। ওয়াসাবিহাতি এটা দেখার আগে আমাদের এই ভার্বটা দেখে আসতে হবে। দেখেন সাবাহা ইয়াসবাহু, এটার মানে হলো সাঁতার কাটা। ইয়াসবাহু হলো সাঁতার কাটা, সেখান থেকে সাবিহুন যিনি সুইমার মানে সাঁতার কাটে, আর সাবিহাতুন এটাও যিনি সাঁতার কাটে, তবে শব্দটা স্ত্রীবাচক ফিমেল। আর সাবিহাতুন যারা সাঁতার কাটে ফিমেল, তাদের শপথ সাবহান মাফুলে মুতলাক আছে যেহেতু, তখন আমরা কি বলবো? দ্রুত গতিতে সাঁতারকারী সন্তরণকারীদের শপথ। কারী ফেরেশতা, আমরা ব্র্যাকেটে ফেরেশতা রাখতে পারি, ফেরেশতাদের শপথ। নেক্সট, ফাসাবিকাতি সাবকা, ফাসাবিকাতি সাবকা। দেখেন সবগুলো একই মডেলের। সিন বা কফ দেখতে পাচ্ছি আমরা, সিন বা কফ, এটা হলো সাবাক। দেখেন সাবাক ইয়াস বিকু, এটা হলো আগে চলে যাওয়া, অগ্রসর হওয়া। হ্যাঁ, তাহলে সাবিকুন যে আগে যায়, যে আগে যায়, হ্যাঁ, যে অগ্রসর যে লোকটা। আর সাবিকতুন সেটা হবে যে মহিলা আগে যায়, এটা মহিলাবাচক শব্দ। আর সাবিকতুন এটা মহিলাবাচক এবং বহুবচনের শব্দ। যারা কি করে, অগ্রসর, আগে আগে চলে যায়, হ্যাঁ, সেই অগ্রসরদের শপথ। আর এরপরে আর একটা শব্দ আছে দেখেন সাবক, যেহেতু এটা মাফুলে মুতলাক, সেহেতু যারা দ্রুত গতিতে অগ্রসর হয় তাদের শপথ। আমরা ট্রান্সলেশনটা দেখে আসব আরো ক্লিয়ার হওয়ার জন্য। যা দেখতে পাচ্ছি তা হলো, এবং যারা দ্রুত বেগে অগ্রসর হয় তাদের শপথ, সবগুলোর আগেই শপথ, হ্যাঁ। আর যারা দ্রুত বেগে অগ্রসর মানদের, আর দ্রুত বেগে অগ্রসর মানদের, আর দ্রুত বেগে অগ্রসর মানদের শপথ। নেক্সট আয়াত হলো ফাল মুদাব্বিরাতি আমরা, ফা অতঃপর, ফা অতঃপর, এই ফাটা কিন্তু, এটাও কিন্তু মানে এখানে কনজাংশন হিসাবে এসেছে ফা। যেমন অ ফা সুম্মা হাত্তা, আও আম ইম্মা বাল্লা লাকিন, এই 10টা পার্টিকেল এগুলো কিন্তু হরফে আতফ তথা কনজাংশন, মানে জোড়া লাগায়। যেমন ট্রেনের এক বগির সাথে আর এক বগি কাপলিং করা থাকে নাট বোল্টের সাহায্যে, ঠিক এরকম যে 10টা বললাম, এটা একটা ওয়ার্ডের সাথে আর একটা ওয়ার্ড, অথবা একটা ফ্র্যাগমেন্টের সাথে আর একটা ফ্র্যাগমেন্ট, অথবা একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্স, অথবা সেন্টেন্সের সাথে ওয়ার্ড, ফ্র্যাগমেন্টের সাথে ওয়ার্ড, বিভিন্নভাবে একটার সাথে আর একটা জোড়া লাগায়। তাহলে আল মুদাব্বিরাতি এটাও স্ত্রীবাচক শব্দ, আর এই শব্দটা বুঝতে হলে আমাদেরকে এই ভার্বটা দেখতে হবে। দাল বা র দাব বারা, দেখেন দাল বা র, এটা যদি গ্রুপ 2-তে যায়, গ্রুপ 2 মানে 2 নম্বর ফর্মে যায়, তখন হবে দাব্বারা ইউ দাব্বিরু, এটা হলো পরিচালনা করা, মানে অ্যারেঞ্জ করা, হ্যাঁ। দাব্বারা ইউ দাব্বিরু, সেটার ইসমু ফাইল তথা একটি পার্টিসিপল হবে মুদাব্বিরুন, অথবা মুয়ান্নাস হলে তথা ফিমেল হলে মুদাব্বিরাতুন। আর এটা যখন বহুবচন তথা প্লুরাল হবে তখন হবে মুদাব্বিরাতুন, বহুবচন।
তাহলে পরিচালনাকারীদের শপথ, আমরা মানে কাজ, কার্য বা ম্যাটার। দেখেন আমরুন মানে হলো আদেশ, নির্দেশ মানে ম্যাটার, বিষয়, ব্যাপার, এগুলো আমরুনের অর্থ। তাহলে এখানে কাজ, তাহলে কার্য নির্বাহকারী ফেরেশতাদের শপথ।